এই কুয়াশা ভেজা মিষ্টি সকালে আমার সকল বন্ধুদের জানাই শুভ সকাল। তা কেমন আছো আমার সকল বন্ধুরা? আশা করছি সকলে খুব ভালো আছো। সকালবেলা অনেক পরিমাণে কুয়াশা দিয়েছে আজকে, আর আজকে হচ্ছে সরস্বতী পুজো, হয়তো সেজন্যই বেশি কুয়াশা দিয়েছে। সকালবেলা ঘুমের থেকে উঠে দেখি মা উঠোন ঝাড়ি দিচ্ছে গামছা মাথায় দিয়ে, আর তোমার দাদা ভাই সকাল থেকে কারেন্ট নেই, তাই একটু রাস্তার দিকে এগিয়ে দেখতে যাচ্ছিলাম। এত বৃষ্টির মতো কুয়াশা পড়ছিল যে কি বলবো বন্ধুরা। সকাল থেকে কারেন্ট নেই, সেই জন্য না আর সকাল বাসি কাজগুলো করতে পারিনি, সব থালা বাসন সব রাখা আছে। আর এদিকে ৯টা বেজে গেছে। স্কুল থেকে স্যারেরা ফোন করছে যে প্রীতি এখনও স্কুলে আসেনি কেন, পুষ্পাঞ্জলি শুরু হয়ে যাবে। সেই জন্য এই ৯টার সময় কারেন্ট আসলো। মেয়েকে তাড়াতাড়ি করে গরম জল করে স্নানটা করিয়ে দিয়েছি। আর কারেন্ট আসার সঙ্গে সঙ্গে মা ওইদিকে জল ভরতে গেছে, বাসন ধুতে গেছে, আর আমাকে বলল মেয়েকে একটু রেডি করে দিতে। তাই আমি এখন মেয়েকে একটা লেহেঙ্গা পরিয়ে সব রেডি করে দিচ্ছিলাম। রেডি করার সাথে সাথে এই দেখতে পাচ্ছ বন্ধুরা, ওর বাবা ছবি তুলতে পুরো ব্যস্ত হয়ে গেছে। এখন আর দেরি হচ্ছে না। যখন মেয়েকে একটু সাজিয়ে দিচ্ছিলাম তখন খুব দেরি হয়ে যাচ্ছিল। বলে মেয়েদের আর সাজতে হবে না, তাড়াতাড়ি করে চলো, ওইদিকে পুষ্পাঞ্জলি দিতে দেরি হয়ে যাবে। আর এইদিকে ছবি তোলাই শেষ হচ্ছে না এদের। তো যাই হোক, মেয়েকে রেডি করিয়ে দিয়েছি, ওর বাবাই কিন্তু ওকে স্কুলে দিয়ে আসবে। আর এইদিকে আমি রেডি হয়ে চলে যাচ্ছি বাবার বাড়ি। আর এদিকে মা দেখো কাঁদছে না, হাসছে। আর আমার ভাই আমাকে নিতে আসছে। প্রত্যেক বছর তোমাদের দাদাভাইকে বলি চলো আমার সাথে একটু সরস্বতী পুজোয় ঘুরে আসি, আমাকে কোনো বছর নিয়ে যায় না। একসাথে কোনো দিন আমরা এই সরস্বতী পুজোটা ঘুরতে পারিনি। বিয়ের আগে ঘুরেছি, কিন্তু আমাকে বিয়ের পরে একটা বছরও নিয়ে আসেনি। কারণটা কি? আমরা চলে আসছি যে আমাদের স্কুল মংলাপুর শরৎচন্দ্র শিক্ষানিকেতন, যেখান থেকে আমরা দুজনেই পড়াশুনো করেছি। অনেক দিন পর আজ এই স্কুলে আসলাম, তো খুবই ভালো লাগছে। সব সেই পুরনো স্মৃতিগুলো মনে মনে মানে ঘুরপাক খাচ্ছে যে কী সুন্দর ছিল আগের দিনগুলো, সেগুলো আর চাইলেও ফিরে পাবো না, আর ফিরে আসবে না। তা সবাই মিলে চলে যাচ্ছি স্কুলে। দেখো আমাদের স্কুলটা কি পরিবর্তন হয়েছে, অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে। তো প্রথমে স্কুলে একটা প্যান্ডেল করেছিল ছোট্টখাট্টো ভাই, মানে ভাই বোনেরা আমাদের এই স্কুলের প্যান্ডেলটা করেছে, তো খুব সুন্দর হয়েছে। তাই গেট দিয়ে আমরা চলে যাচ্ছি, স্কুলে ঢুকে গেছি। এটা হচ্ছে আমাদের স্কুলের বারান্দা। তো স্কুলের বারান্দা এটা হচ্ছে যে রঙগুলো চেঞ্জ করে দিয়েছে। আর আমাদের হচ্ছে প্রত্যেক বছর শীতকালে এই যে এই বারান্দার পাশে মানে বিভিন্ন রকমের ফুলের গাছ লাগায়। তা এবছরে দেখছি লাগিয়েছে, খুব সুন্দর করে লাগিয়েছে সব ভাই বোনেরা।
তোমাদের দাদাভাইকে অনেক করে বলেছি যে চলো না আমার সাথে একটু ঘুরে আসবা তুমি, অনেক বন্ধুদের সাথে দেখা হবে, আড্ডা হবে। তোমার দাদাভাই বলে যে আমার এখন আড্ডা দেওয়ার সময় নেই, তুমি যাও ঘুরে আসো। সে তার সঙ্গীকে নিয়ে অনেকক্ষণ বেরিয়ে গেছে। ফোন করলাম, তাকে এখন ধোয়া মোছা করছে বলে। তার সঙ্গী হলো গাড়ি, আমাদের যে তিন চাকার গাড়িটা আছে না, সেটা হলো তার সঙ্গী। প্রত্যেক বছর এই সরস্বতী পুজোর সময় কোনো দিনও বাড়ি থাকে না, কারণ ও তিন চাকাটাকে নিয়ে ও বেরোতে হয়। আজকে হচ্ছে সরস্বতী পুজো, আর আজকেই লোক আলু ভাঙছে। আর যেহেতু ও গাড়ির কাজ করে, গাড়ির মাল বয়াবই করে, সেজন্য ওর এই পুজো আড্ডাগুলো ওর মানে সব সময় ও বেরোতে পারে না বাড়ির থেকে, যেহেতু বাড়ির বড় ছেলে বলে কথা। আর বিশেষ করে আমারও ডাক্তারখানা যাওয়ার সামনেই ডেট আছে, সেই জন্য আমাকে পাঠিয়ে দিল আর ও কাজে চলে গেল। আমরা পুজোর মানে স্কুল থেকে বেরিয়ে চলে আসছি। আমরা একটা দোকান আছে, বন্ধুর দোকান বলি আমরা যেটাকে, স্কুলের সামনেই দোকানটা। এখান থেকে আমরা সমস্ত কিছু কিনতাম আগে। আর এই দোকানটা অনেক বড় করেছে, অনেক জিনিসপত্র নামিয়েছে। শেষমেশ আমরা কিন্তু বাড়ি চলে আসলাম। আমার তো খুবই মন খারাপ করছিলো তোমাদের দাদাভাই আসেনি বলে, কারণ দুজনে কি সুন্দর একটু ঘুরতাম, ছবি তুলতাম, সেটা আর হলো না। বিকেলবেলা এই দেখো আমাদের এই যে যেখানে অনুষ্ঠান হচ্ছিলো আমাদের গ্রামে, আমাদের এই বিধায়ক আসছিল, তা ওনার সামনেই অনেক ছোট ছোট ভাই বোনেরা আবৃত্তি নাচ করে শোনাচ্ছে আর কি। আমরা সবাই মিলে স্কুলের ঠাকুরটা দেখে আসছি, কিন্তু আমাদের গ্রামের যে ক্লাবের মানে ঠাকুরটা সেটা এখনও দেখিনি, আর প্যান্ডেলটা কীরকম করেছে সেটাও কিন্তু এখনও দেখিনি। তো এখানে দুটো বোন খুব সুন্দর নাচ করছে, আর সামনে বিধায়ক বসে আছে, তাদের নাচ দেখছে। তো আমি একটু দেখছিলাম, দেখতে দেখতে না ভাবলাম অনেকটা দেরি হয়ে যাচ্ছে, তাই একটু মন্দিরটা দেখতে গেলাম যে কীরকম কী করেছে। এখানে সোলার দুটো মানে সব সোলার দিয়ে তৈরি, আর একটা ফোয়ারা আছে, আর ফোয়ারার মধ্যে না মানে সোলার তৈরি হাঁস আছে। ফোয়ারা থেকে জল পড়লেই ওই জলের মধ্যে হাঁসগুলো কিন্তু খুব সুন্দরভাবে ঘুরে বেড়ায়। এই যে আমাদের মহারানী কুরকুরে খেতে খেতে ঘুরে বেড়াচ্ছে। তো ওকে বললাম বাড়ি যেতে, কিন্তু ও বাড়ি যাবে না, ও মামা বাড়ি থাকবে 2 দিন, সেজন্য ওকে রেখে আমি একাই চলে যাব। ভাইকে বললাম আমাকে একটু দিয়ে আসতে, তা ভাই গাড়ি আনতে গেছে, আর আমি এখানে একটু মেয়েকে নিয়ে প্যান্ডেলে ঘুরছিলাম। সারাদিন আমার বরটার জন্য খুব মন খারাপ করছিলো, সেজন্য ভাবলাম আজকে আর থাকবো না, তাই বাড়ি চলে যাব। সবাই মিলে অনেক জোর করছিলো যে আজকে রাত্রে থাকার জন্য, কিন্তু আমার তো মন পড়ে আছে সেই বাড়িতে, কারণ সারাদিন সে কাজ করবে আর আমি এখানে ঘুরে বেড়াই, কীরকম একটা হয় না, সেজন্য ভাবলাম বাড়ি চলে যাই। বাড়ি এসে আমি রাস্তার ধারে আসছিলাম, মানে মাটির দিকে, মাকে বাড়িতে দেখতে পাচ্ছিলাম না, দেখছি দুটো গাড়ি আসছে, তাই আমি দাঁড়িয়ে পড়লাম।
এই গাড়ি দুটার কারণ না, এগুলো হচ্ছে আমাদের গাড়ি। প্রথমের গাড়িটা ছিল আমার বর, সে গাড়ি নিয়ে যাচ্ছে। গাড়িতে আছে আলুর বস্তায়, এই আলুর বস্তাগুলো মাঠের থেকে নিয়ে গিয়ে রাস্তার ধারে নামিয়ে দেবে। একটা করে লেবার আছে, দুটো গাড়ি লেগেছে, প্রায় 50-50 করে 100টা বস্তা আছে। আজকে খুব কম হয়েছে, আগে এক টিপ দিয়ে আসছে। আমি মাঠে যাচ্ছিলাম, দেখছি মাঠে মা নেই, তা আবার আমি বাড়ি চলে যাচ্ছি। মা হয়তো হাঁটতে গেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে আরও নতুন নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।